ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওতে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে সুপ্রিম কোর্টে কী হয়েছে, দ্বিতীয় হচ্ছে আজকে যে আন্দোলন ছিল সেটার কী হলো, এবং আজকে বিরোধী দলনেতা কী বলেছেন এসএসসি সম্পর্কে। তো প্রথমেই সুপ্রিম কোর্টে কী হয়েছে সেটা বলে নিই। দুটো আজকে ইয়ে ছিল, এসএলপি ছিল, তো সেইটা অলরেডি শুনানি হয়ে গেছে এবং সেইখানে ওই যে মানে ফর্টি ফাইভ পার্সেন্ট বা এর আর অন্য অন্য যেগুলো বিষয় ছিল সেগুলো মোটামুটি খারিজ হয়ে গেছে, জানাই ছিল এটা এরকমটাই হবে। এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে যে এই তালিকা যে বের করেছে সেটা পূর্ণাঙ্গ তালিকা নয়, অযোগ্যদের যেটা তালিকা এসএসসি বের করেছে সেইটা নিয়ে প্রশ্ন উঠেছিল। তারপরে এসএসসিকে প্রশ্ন করা হয় যে তাহলে এই অযোগ্যদের তালিকা সম্পর্কে আপনাদের কি বক্তব্য, তখন বলে যে যারা অ্যাপ্লাই করেছিল মানে এই সেকেন্ড এসএলএসটিতে শুধুমাত্র তাদের তালিকায় দেওয়া হয়েছে। আপনারা দেখবেন দুটো তালিকা দিয়েছে, তাই না, যে একটা কেরা কারা কারা অ্যাপ্লাই করেছে। তো সেক্ষেত্রে বলেছে না, মানে পূর্ণাঙ্গ তালিকা দিতে হবে। তো দেখা যাক সেটা হয়তো আবার পরবর্তীতে, কারণ লিস্ট ওয়ান করে দিয়েছে, দ্বিতীয় তালিকা বের হবে, বাকি আর কোনো কিন্তু মানে এমন না পরীক্ষা পোস্টপন বা এই ধরনের কোনো কিছু বিষয় কিন্তু উঠে আসছে না। এই বিষয়টা পরিষ্কার হলো সুপ্রিম কোর্টের বিষয়টা। দ্বিতীয় হচ্ছে আজকে যে আন্দোলন ছিল এসএসসি ভবন অভিযান সল্টলেকে, তো সেইটা আপনারা বুঝতেই পারছেন পুলিশ আগে থেকে অনেক বেশি অতি সক্রিয় ছিল, সেটা ধরপাকড় করছিল এবং সুমন বিশ্বাসের কে পুরো মেট্রো থেকেই আটকানোর চেষ্টা করা হয়েছে। পরবর্তী সময়ে হাইকোর্ট সেখানে হস্তক্ষেপ করে এবং তাকে আটক করা যাবে না। তো বিধাননগর থানার পুলিশ সেই ক্ষেত্রে আর আটক করেনি এবং হাইকোর্ট থেকেই সেটা নির্দেশ হয়েছে যে আন্দোলনের অর্ডার দেওয়া হয়নি বা অনুমতি দেওয়া হয়নি, কিন্তু পাঁচজন প্রতিনিধি এসএসসির যিনি চেয়ারম্যান তার সঙ্গে কিন্তু বৈঠক করবেন, হয়তো দুটো তিনটের পরে গিয়ে বৈঠক হবে, তারপরে সেইখানে তাদের যা বক্তব্য সেটা রাখতে পারবেন। এটা এবার এসএসসি সেই বক্তব্য মানবেন কি মানবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু তাদের কথাটা তারা রাখতে পারবেন। এইটা গেল দ্বিতীয় বিষয়। এবার তৃতীয় বিষয়ে আসি, সেইটা হচ্ছে যে বিরোধী দলনেতা আজকে বিরোধী দলনেতার কাছে অনেকে গিয়েছিলেন, সেইখানে বলা হয়েছে যে এই যে যে মানে দুর্নীতি হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে অযোগ্য লিস্ট বেরিয়েছে সেই লিস্টটা যদি মানে সঠিক হয়েই থাকে তাহলে বাকিদের যোগ্য হিসাবে বহাল রাখা হোক, এবং যদি বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেহেতু তিনি বলেছেন, মানে বিরোধী দলনেতা বলেছেন মুখ্য সচিবকে চিঠি দেবেন, স্পিকারকে চিঠি দেবেন এবং এই যে যে বিধানসভার অধিবেশন সেইখানে একটা প্রস্তাব আনা হবে এবং সর্বসম্মতভাবে সেই প্রস্তাব মানে পাশ করা হবে। এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গেও তারা দেখা করেছেন, আইএসএফের যিনি বিধায়ক, এবং সরকার যদি সেই বিল আনেন যে এই বিশেষ পরিস্থিতিতে যেহেতু সেগ্রিগেট করা যাচ্ছে না, কারণ আইনসভা অনেক ক্ষমতা রয়েছে, এটা আপনারা জানেন, মানে জনগণের প্রতিনিধির অনেক ক্ষমতা রয়েছে, তো সেই জায়গা থেকে তারা যদি সর্বসম্মতভাবে এই প্রস্তাব করে যে যা যেটুকু কাকর বাছা গেছে বাছা গেছে, বাকিদের যোগ্য হিসাবে রাখা হোক এবং সেইটা সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে যে মানে এই এইটা অন্তত মানে বাঁচানো হোক এদের চাকরি, এই রকম একটা প্রচেষ্টা বিরোধী দলের তরফ থেকে কিন্তু করা হয়ে মানে বলা হয়েছে। এবার দেখা যাক সেটা সরকার ইনিশিয়েটিভ নেবে কি নেবে না, বা এর আইনের কি ব্যাখ্যা রয়েছে সেটা আইনজ্ঞরা বা বিশেষজ্ঞরা বলবেন। তো দেখা যাক, এই তিনটে আপডেট আপনাদের দেওয়ার ছিল। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।